একদম দেখো সেজেগুজে রেডি হয়ে একদম ব্লগের শুরুতেই চলে এসেছি। তো প্রথমেই বলবো আজকে একটা বিশেষ দিন, আমার birthday. তো আমি জানি এটা শোনার পর থেকে কিন্তু কমেন্টে আমার বন্ধুরা লিখবে হ্যাপি birthday, তো তাদের জন্য আমার তরফ থেকে রইল thank you. আর এখন বাজে দেখো বেলা কটা, 12:30। এত বেলায় কি আমি ব্লগ স্টার্ট করি? কিন্তু বিষয়টা কি হয়েছে জানো তো, সংসার সামলে তারপরে মায়ের হাতের পায়েস খেতে যাওয়া জন্মদিনের। তো এতটাই ব্যস্ত ছিলাম সকাল থেকে রান্নাবান্না, কাজকর্ম, ধোয়া মোছা, কাচাকুচি, তো আমি সেই কারণে একটুও তোমাদের সামনে আসার মানে কোনো রকম কোনো সময় পাইনি, সুযোগ তো পাইনি, সময়ও আমার হয়নি। তো ওই জন্য ভাবলাম রেডি হয়ে নিয়েছি, আর এখন আমি যাব মায়ের কাছে। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ওর প্যান্ট জামাগুলো বের করে রাখলাম যাতে বেশি দেরি না করতে পারে। আর অ্যাকচুয়ালি আমি সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি বলা ভুল হবে। লিকার চা করেছিলাম সকালে, একটু মাকে দিয়েছি করে দিয়ে, ওই তখন চা আর দুটো বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি, সময়ও পাইনি, ইচ্ছেও হয়নি খাওয়ার জন্য। আর শুধু মনে হচ্ছে কখন যাবো, কখন আমি ওই খাবার দাবারগুলো খাবো, ওই জন্য আর বাড়িতে আর গ্রাহ্য করে খাইনি। আর এই ছোটো দিনের বেলা না, একবার যদি আমি মানে কিছু খাবার পেট ভরে খাই, দুপুরবেলায় আমি সেরকম চিত্ত করে খেতে পারবো না। আবার দেখো আমি সময় তো খুব একটা পাবো না। ও বলেছে যে নিয়ে যাচ্ছি, তারপরে খাওয়া দাওয়া হলে নিয়ে চলে আসবো। তো আমি বললাম খাওয়া দাওয়া হলেই নিয়ে চলে আসবে, আজকের দিনে অন্তত একটুখানি বসে মায়ের সাথে কথা বলবো। দিয়ে বললো ঠিক আছে। আমি বললাম 4টে ছাড়া আমি আসবো না। এই ধরো বেরোতে বেরোতেই প্রায় 1টা বেজে যাবে। তারপরে খেয়ে দিয়ে যদি একটু না বসি, একটু কথা না বলি, বাড়ি এসে মনটা খারাপ করবে না? সে তো আমাকে বাড়িতে এসেও বসে থাকতে হবে। বাড়িতে এসে কি আমার তেমন কোনো কাজ আছে? বাড়িতেও তেমন কোনো কাজ নেই। আমি বলেছি ওর ওখানে মানে ভালো লাগে না, ওর মানে ফাঁকা ফাঁকা লাগে, আমাদের বাড়িতে তো তেমন কেউ নেই। বলছি তুমি ঘুমাবা আর আমরা বসে বসে সময় কাটাবো। মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করে, বাসের জন্য অপেক্ষা করে, আমি কিসের জন্য অপেক্ষা করছি? কি গো, কিসের জন্য?
আমার জন্য।
ওর জন্য অপেক্ষা করছি, ওর কখন হবে। স্নান হয়ে গেল, এবার একটু জামা টামা পরে নিচ্ছে, তারপরেই বেরিয়ে যাব।
এতক্ষণ তো সাথী আমার জন্য অপেক্ষা করছিল, আমি পুরোপুরি না পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি।
তোমার জন্য এই টুপিটা নিয়ে নিলাম। টুপি
এখন শুধু গাড়িটা বের করবো, গাড়িটা বের করেই যাব।
1টা বাজে।
একটা বেজে গেল, একটা বাজে, 5 মিনিট ফাস্ট আছে,
হ্যাঁ 1টা বেজে গেছে। না, ঘড়ি 10 মিনিট ফাস্ট থাকে প্রথমে ব্যাটারি লাগানোর পরে। ঠিক 2 মাস পর দেখি ওটা আবার 2 মিনিট স্লো হয়ে গেছে। প্রত্যেকদিন মনে হয় একটু একটু করে পিছায়, জানো, আমি বুঝতে পারি না ব্যাপারটা।
হতে পারে হয়তো ব্যাটারিটা কমজোরি হতে পারে। তা গাড়িটা বার করি, বার করে এখন নিয়ে যাব। ওর জন্মদিন, আমারও নেমন্তন্ন আছে, আমি যাচ্ছি।
অবশ্যই চলো।
আমরা যেই রাস্তাটা দিয়ে যাই যাতায়াতের পথে এই মন্দিরটা পড়ে। তো ও দাঁড় করালো, বলছে যাও ঠাকুর প্রণাম করে এসো। এখানে চারটে মন্দির রয়েছে। সিদ্ধেশ্বরী মন্দিরে প্রণাম করে আমি চলে আসলাম। শিব ঠাকুর রয়েছে এখানে, আর তার পাশেই রয়েছে বৃন্দা দেবী, তার পাশেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু। বৃন্দাদেবী বলতে তুলসী মন্দিরের সেই মূর্তিটা। বাড়িতে ঢুকতেই দেখছি মা গেটের সামনে বসে রয়েছে, মনে হয় যেন অপেক্ষা করছিল। আসলে অনেকটা বেলা হয়েছে তো কখন আসবো, তো সেই জন্যই বসেছিল।
20 মিনিট লাগলো নাকি আসতে। 1টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 12টা 59 ঘড়ি দেখে বেরিয়েছি। এখানে তোমার ঘড়ি ফার্স্ট আছে মা?
হ্যাঁ, আমার ঘড়ি একটুখানি 3 মিনিট মতো ফাস্ট আছে।
ও না, আবার ওই সিদ্ধেশ্বরী মন্দিরের ওখানে দাঁড়িয়েছিলাম, ওই জন্য আবার একটু দেরি হয়েছে।
হতে পারে, হতে পারে।
20 মিনিট দেখতে দেখতে।
ওরে বাবরে, মা বেলুন ঝুলিয়েছে তো।
ওই যে ও তোর মায়ের সাথে গেল এইদিকেটায়।
পুচকি কোথায় মা? ও মনে হচ্ছে অনেক কিছু রান্না করেছে।
ও কত ওই ফোন করেছিল তোকে।
দেখো দেখো, সকাল থেকে অনেক অপেক্ষা করেছি। ও বুনু, কেমন আছো?
ভালো আছি। গিফট একটু ছোট হয়ে গেছে।
আমলকির পাতা, এত দুষ্টু। দেখো মা কত কিছু, কত কিছু আয়োজন। কি কি আমি মেনুগুলো একটু বলে দিচ্ছি। শাক ভাজা, বেতর শাক নিশ্চয়ই,
হ্যাঁ,
বেগুন ভাজা, চিপস, কলার বড়া, ভেজ ডাল, মাছ, চাটনি, পাঁপড়, তারপরে রয়েছে পায়েস, স্পেশালি এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আজকের দিনে। আর একটা শাড়ি আমার পছন্দের, এখানে যা আছে সব আমার পছন্দের। এই বিস্কুটটাও আমার পছন্দের, কিটক্যাট পছন্দের, এগুলো এগুলো, আর এটা তো আমার বেশি পছন্দের। ও আমি কি এখনো ছোট?
তুমি তো এখনো সেই ছোট, তুমি তো বড় হওনি।
টেডি বিয়ারের মতন।
আজ আমি ভগবানের কাছে নিজের জন্য কিছু চাইবো। হ্যাঁ, এটা নিজের জন্যই চাওয়া। ভাগ্যদেবতা আমার জন্য যত বছর জীবনে বরাদ্দ করে রেখেছে, জীবনের শেষ বছরটাতেও যেন এই দিনটায় আমি মায়ের হাতের পায়েস খেতে পারি। তো আমার এই চাওয়াটা মানে কি বলবো একদম মন থেকে। আর ধান দুব্য দিয়ে একটু আশীর্বাদ করে নিচ্ছে, এমনটা প্রত্যেক বছরই করে, তাই এই বছরও তার কিছু ব্যতিক্রম হয়নি।
কি গো, আমরা তো এখানে চারজনে বসে আছি।
আমি খুশিতে কিছু বলতে পারছি না, আমার কথা আটকে যাচ্ছে।
প্রথমে কি দিয়ে চালু করলে তুমি?
তুমিও খাবার নিয়ে নাও। প্রথমে আমার পায়েস খাইয়ে দিলাম, তারপরে আমি কলার বড়া একটা মুখে দিলাম,
হ্যাঁ,
শোনা, দাঁড়া বাবুকে এটা করবো।
এরপর আমি আমার পছন্দ মতো সব একে একে স্টার্ট খেতে দেবো। আর এগুলো পরে, এগুলো ভাত তরকারি হজম হবে তারপরে।
তাহলে খেতে
খাওয়া কমপ্লিট হলো, মানে আমার এদিকে খাওয়া শেষ হয়নি, ও ওদিকে দিকে গাড়ির চাবির খোঁজ করছে। তো গাড়িতে উঠে রয়েছে, কোথায় যাবে দেখি, যদি দূরে কোথাও যায় বলবো একটু পান আনতে। তাহলে তুই birthday গেল
এটা তোমার। হ্যাঁ
ওই দে, আমার না খাওয়াগুলোতে খাচ্ছিস আজকে, মা খেতে পারবে না বলে।
দাঁড়া, ওকে একটু কিশমিশ কাজু দিই, খাওয়া চাটনিটা।
একটু কাজু।
হ্যাঁ,
বসে বসে পান খাচ্ছি। এই যে এতক্ষণ পুচকি ছিল, পুচকি ওই ঘরে চলে গেল। আর ও বলো তো ঘুমিয়েছে কি ঘুমায়নি?
ঘুমায়নি, কান খোলা।
ঘুমায়নি, কান খোলা ঠিক, কারণ যখন ঘুমাবে নিঃশ্বাসের আওয়াজটা ফোঁস ফোঁস করে হবে। আর ওই যে ঘুমায়নি তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি এখনই, দাঁড়াও
ইচ্ছে করে নিঃশ্বাসটা ওরম করলেও বোঝা যাবে।
বোঝা যাবে। আর মানে আমাদের কথার জন্য হেসে ফেলেছে।
না ঘুম আসবে নাকি? তাই এখানে বাড়িতে হলেও ঘুমটা একটু আসতো, তোমরা যা বকছো।
কেউ
ওই যে ঘুমায়নি, আবার ওর মধ্যে কি ধৈর্য ক্ষমতা জানি না এমনটা কেন। এরকম আমরা সবাই হাসির কথা বলছি, খুব হাসছি বাড়িতে, হ্যাঁ ও হাসে না, চুপ করে থাকে। হ্যাঁ মানে কি বলবো, মুখে হাসি নেই, বছরে দুবার কি তিনবার হাসে মন খুলে, তাছাড়া আর হাসে না। দিয়ে বাকি যারা সবাই হাসে বলে সায়নদা তুই কি, তোর কি হাসিও আসে না? ওখান থেকে টুকটুক করে হেঁটে বেরিয়ে যায়। তখন এসেই শুধু দাদার প্রশংসা হচ্ছে, ওই দিদি ভাই তো শুধু দাদার প্রশংসা করছে। আর কি বলবো এই দাদার বিষয়ে যত বলবো তত মনে হয় কম বলা হবে। আমার ভিডিও কমেন্টস তোমরা চেক করলে বুঝতে পারবে, সব থেকে বড় যেটা কমেন্টস সেটাই দাদাভাই প্রত্যেক দিন করেন, প্রত্যেক দিন। আর এই দাদাভাই দিদিভাই এসছেন মায়াপুর ঘুরতে, কয়েকদিন আগেই বোধহয় আসা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হয়ে গেল আজকে 3 নম্বর দিন আমাদের।
3 নম্বর দিন আজকে।
আচ্ছা যাক, খুব ভালো লাগলো এসছেন আমাকে birthday উইশ করতে, মানে বিশেষ করে আজকের দিনেই এসছেন। এই যে ফুল দিয়েছে আসার সাথে সাথেই, খুব সুন্দর। আর গোলাপটা ছাড়া আমার খুব পছন্দের। না এগুলো কেন?
তোমার পছন্দের জিনিস।
না, এগুলো এগুলো তোমার পছন্দের জিনিস একদম। দেখে পছন্দ হয় কি না?
সব ঠিক আছে, অবশ্যই পছন্দের জিনিস সব ঠিক আছে, কিন্তু এগুলো না হলেও তো চলে।
না না,
না, এগুলো তো ভালোবাসা নিয়ে এসেছি তোমার জন্য।
না এটা ঠিক আছে, এটা আমার খুব পছন্দের জিনিস, ফুল প্রত্যেকের পছন্দের জিনিস। ও মা, এটা একটু দেখি সর না।
দাদাকে খুব ভালো লাগে, কারণ দাদা মাঝে মাঝে বেশ সুন্দর এক একটা লাইন যা সুন্দর পাঁচ লাইন মারে না, সেখানে আমি যদি পাশ থেকে উড়ে যাচ্ছি বা কিছু।
না না, বাপিদা কয়, বাপিদা আরো, বাপিদাকে তো
বাপি মনে হয় আজকে এখনো কাজ থেকে আসেনি।
তুমি বাপিদাকে দেখবে শুধু, ও মানে তুখোড় আছে।
ওরে বাপরে, ও যা বলে এক এক সময় এক একটা আসে, আর বলার কথা না। মানে এই দাদা খুব সংকোচ বোধ প্রকাশ করছিল যে না সাথে আমি তোমার ভিডিও দেখি, আমি প্রমোশন করাবো না, কিন্তু একরকম আমি নিজের থেকেই বলছি, চ্যানেল আছে লাইফ লিভিং 19, মানে ঘুরতে ঘুরতে যাওয়ার vlog করে, আমার মধ্যে daily vlog অন্তত করে না। তো যাই হোক, চ্যানেলটা সার্চ করে দেখো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তোমাকে খুব ভালোবাসে বাবা, তোমার কথা প্রায় দিনই লেখে, প্রায় ভিডিওতেই লেখে, তাই ওনারা এসছে আমাদের সাথে কথা টথা বলতে, তাই তোমার কথা অনেকক্ষণ ধরেই বলছে। আমি বললাম বাবা সামনেই আছে, যে সোহিনী সে স্কুটি চালাবে, ভাবা যায়।
Happy birthday.
Thank you. এই সবাই জানে তো, তোর বান্ধবীরা সবাই দেখে একা একা birthday উইশ করছে আমাকে, বান্ধবীরাও জেনে গেছে তোর। দেখো সব রেডি, মানে অন্যান্য সময় কি হয় রাত্রি 9টা বেজে যায়, তবুও সবকিছু সাজানো কমপ্লিট হয় না, কিন্তু আজকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু রাজু মনে হলো যে আরেকটু কিছু লাগবে, বললাম আমি ফুল এনে দেবো, দে ফুল তো আমার বেশ ভালোই লাগে, ওতে আর না নেই। তো যাই হোক, আমি দেখি একটু রান্নাবান্নার ব্যবস্থা করব, কেক কাটা হবে আরো দেরিতে, সে রাতের দিকে। এখন কি, এখন একটু কাজ টাজগুলো সেরে নিই।
সব কিছুর মাঝে তো রান্নাটাও করতে হবে। যদিও কাউরির ইচ্ছে ছিল না যে আজকে আমি রান্না করি, সবাই বলছিল তোমার রান্না করতে হবে না, আমরা করব।
তো আমি দেখলাম আমার হাতের জিনিস আমি খুঁজে যত তাড়াতাড়ি পাবো জানবো, ছেলেগুলো পাবে না। তো সেই কারণেই ভাবলাম ওরা ওদের মতো রয়েছে, থাকুক ঘরে, আমি রান্নাটা করে নিই। আর বেশি সময়ও লাগবে না, হয়ে এসছে। মাংসের আলু ভাজছি আর এইদিকে তোমাদের দাদা ভাতের ফ্যান ঝরাচ্ছে। জীবনের বিশেষ দিনের এই ছোটোখাটো স্মৃতিগুলোই চির অমর হয়ে থাকে মনে। তো খুব ভালো লাগছে। দেখো সেলিব্রেশনে তেমন কিন্তু কেউ নেই আমার কাছে, অফ ক্যামেরায় আছে আমার ছেলেরা, আর অন ক্যামেরায় ওই যে আমরা তিনজন। সেলিব্রেশনের আনন্দে দেখেছো কেকের হাল কী অবস্থা হয়েছে? যে এখন ভিডিওটা দেখছো এটা তার জন্য। প্রথমে আমি তাকেই খাইয়ে দিলাম, তারপর আমরা খাবো।
এইটুকুনি কেন? ডায়েট কন্ট্রোল হচ্ছে নাকি? সে কি কথা? চকলেটি কেক বুঝলো।
ওরে এগুলো খোল।
করো।
না আবার কি হয়ে গেছে? এই দেখো টেবিলের হাল, তারপরে ঘরের হাল। তবু ভালো সে ওই ফেনার মতো ওই স্প্রেগুলো আনে নিয়ে তো হচ্ছে birthday বয়। ভালো লাগছে তোর মামাকে।
এটা সৈনি আমাকে পরিয়ে দিচ্ছে, কারণ ওর মামির মাথায় ছিল এতক্ষণ।
হ্যাঁ,
আর birthday তো কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়াটা বাকি আছে।
খাওয়া দাওয়াটা বাদ আছে, রান্না হয়ে গেছে।
তা এখন খাওয়া দাওয়ার আগে অনেক কাজ বাকি আছে। এই যে সেল ফাটিয়েছে, এই যা পরিষ্কার করতে করতে এখন মানে আজকে আর পরিষ্কার হবে না, কালকে
রে বাপরে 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 বাপরে। না না আমি পরিষ্কার করবো, বাপরে। না রাত্রেবেলা ঘুমাতে গিয়েও মনে হবে যে ঘরটা খুব নোংরা হয়ে রয়েছে।
এই রাত্রিবেলা। হ্যাঁ
আচ্ছা সোহিনী কেক খাচ্ছে না কেন? বলছে আমি কেক খাবো না, আমার ভালো লাগে না।
এই ভালো হলো, এখানটা পরিষ্কার করে দিয়ে এখানে সবাই খাওয়া হয়ে যাবে আমাদের একসাথে সব
হ্যাঁ হুম হুম,
কেক খেলে আমার মাথা ঘোরে, তার জন্যই খাই না কেক।
ছেলেপুলে তো কটা
কেক খেলে মাথা ঘোরে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, আমার জন্মদিনেও কেকই কেটে পালিয়েছিলাম।
আচ্ছা তুমি বাকি কেকটা তাহলেই করে রেখে আসো, ফ্রিজে রেখে আসো।
ফ্রিজের মধ্যে রাখি, কালকে
সবাইকে দিয়ে এসছি, ওই ঘরেও দিয়ে এসছি, কালকে খাবে। আর আমি এখন চেঞ্জ করে নেব। হলো খাওয়া দাওয়া দায়িত্ব। কি বাবা, আমার তো কাজলটা একদম চশমা হয়ে গেছে গো নাকের ওপর দিয়ে। আমি কাজলটা রিমুভ করিনি ভালো করে, একটুখানি তুললাম। তো যাই হোক, খাওয়া দাওয়া দায়িত্ব শেষ, পুরোপুরি শেষ হয়নি এখনও। আমার কর্তামশাই আছে আর কর্তামশাইয়ের ভাই আছে, মানে আমার ঠাকুরপো আছে। আচ্ছা এইগুলো কি আজকে খুলে ফেলবা? তুমি কি করবা এখন বসে বসে?
সকালে খুলে ফেলবো,
ওর কালকে সকাল মানে বেলা 12:30, ততক্ষণ আমারই খোলা হয়ে যাবে।
খুলতে টাইম লাগবে একটু।
একটা মিষ্টি ছিল ঘরে, ওকে দিলাম।
মিষ্টি একটা ছিল দিল, খাচ্ছি এখন। ভাত খেতে খেতে এখন বহুত দেরি।
ওরা যখন খায় খাক, আমার দায়িত্ব শেষ, আমি এবার শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।